দীর্ঘ সময় পর্যন্ত জালিমের জোলমের জিন্দান খানায় ওলামা একরাম বন্দী ছিলেন ওলামা একরামের কোরবানি এমন এক কোরবানি ওলামা একরাম বিগত দিন গুলোতে দিয়েছেন শাপলা চত্বর থেকে শুরু করে মোদি বিরোধী আন্দোলন এর আগে ফতুয়া বিরোধী আন্দোলন শাহবাগিদের নাস্তিক মোটাদের মোকাবেলায় ওলামা একরামের কোরবানির আন্দোলন বিরোধী আন্দোলন সর্বশেষ জালিমের তস্ততা করার সংগ্রামী আন্দোলন যেটা ছাত্র জনতা করেছে এ পর্যন্ত ওলামা হজরতদের সর্বোচ্চ কোরবানি রয়েছে ওলামা একরামের রক্তের উপরে জালিমের এ শাসন প্রতিষ্ঠা করার জন্য যারা স্বপ্ন দেখেছিল যে তারা ওলামা হজরতদের রক্তের উপরে নৌকা চালাবে তারা এবার পানির উপরে নৌকা চালায় পায় না পানির উপরে নৌকা চালায় পায় না সেই মুস্তি আমিন রহমতুল্লাহ আরেহের সংগ্রামী আন্দোলন থেকে শুরু করে এ পর্যন্ত ব্রাহ্মণবাড়ি আর কোরবানি সর্বোচ্চ বিরোধী আন্দোলনের সর্বোচ্চ শহীদের সংখ্যা ব্রাহ্মণ বাড়িয়ার শহীদ বাড়িয়ার সৈনিকেরা তাদের রক্ত দিয়েছে খুব মনে পড়ে হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ একটি কথা সেটা হলো তিনি বলতেন ইসলাম এমন একটা বৃক্ষের নাম যে বৃক্ষের গোড়ায় পানি নয় গায়ের তাজা রক্ত ঢালতে হয় আর খুব স্মরণ পড়ে ব্রাহ্মণ বাড়িয়ার সেই স্লোগানগুলোর কথা যখন ব্রাহ্মণ বাড়িয়ার মধ্যে মধ্যে আখি তারা স্লোগান দিত

এই যে এই হাতে হাত করির দাগ চামড়া উঠে গিয়েছিল এখনো পর্যন্ত যায় নাই যারা এই হাতে মাসের পর মাস হসপিটালের বেডের ভেতরে ভেতরে হাতকড়ি পুরানো হাত যারা রাষ্ট্র পরিচালনা করেন জন্মের বিচার কেমন হয় এর থেকে তাদের শিক্ষা নেওয়ার জরুরত রয়েছে আমি এই সময়ে হেফাজতি ইসলাম বাংলাদেশ তথা মধ্যমিন মুসলমানদেরকে বলবো আপনাদের সংগ্রাম আপনাদের ভক্ত আপনাদের কুরবান ইসলাম জীবিত ইসলাম বাংলাদেশ আপনারা ইসলাম মঞ্চে শেষ শহীদ চলে উপস্থিত রয়েছে হেফাজতে ইসলাম বাংলাদেশের নেতৃবৃন্দ শহীদ পর্যায়ে উপস্থিত রয়েছে আছে হেফাজতে নেতৃবৃন্দর কাছে এই সমবেত